মেছতা মানেই অনেকে ভাবেন নামি দামি ট্রিটমেন্ট, বিদেশি ক্রিম, হাজার টাকার ওষুধ, কিন্তু সবসময় তা নয়। আজকে আমি কথা বলবো বাংলাদেশের দুইটি খুব পরিচিত কম দামি মেছতার চিকিৎসায় ব্যবহৃত প্রোডাক্ট নিয়ে। একটি হচ্ছে Melatrin Cream, আর একটি হচ্ছে Sunmask cream. Melatrin cream মাত্র দুইশো টাকা, সানমাস্ক আড়াইশো টাকা, মানে মাত্র সাড়ে চারশো টাকায় আপনি মেছতার চিকিৎসা শুরু করতে পারেন। মেলাট্রিন একটি ট্রিপল কম্বিনেশন ক্রিম, যেখানে আছে তিনটি উপাদান: হাইড্রোকুইনন, ট্রিটিনোইন এবং ফ্লুসিনোলন। হাইড্রোকুইনন ত্বকের কালো রং কমায়, ট্রিটিনোইন পুরনো ত্বক তুলে নতুন ত্বক বের করে আনে, আর ফ্লুসিনোলন একটি হালকা স্টেরয়েড যাতে ত্বকে লালভাব বা চুলকানি কমে যায়। এই ক্রিম শুধু রাতে লাগাতে হয়, মুখ ধুয়ে শুকিয়ে মেস্তার দাগে খুব পাতলা করে লাগাতে হয়, পুরো মুখে নয়, শুধু দাগের উপর লাগাবেন। প্রথম সপ্তাহে তিন দিন, তারপর প্রতি রাতে লাগাবেন। আর সকালে অবশ্যই সানমাস্ক সানস্ক্রিন ব্যবহার করবেন। সানমাস্ক হলো এসপিএফ সিক্সটি প্লাস এবং পিএ থ্রি প্লাস একটি ওয়াটার বেসড সানস্ক্রিন। এই সানস্ক্রিন ত্বককে রোদ থেকে বাঁচায়, যাতে করে Melatrin Cream কাজ করতে পারে। এটি একটি হালকা, ত্বকে চিটচিটে লাগে না এবং অয়েলি স্কিনে ভালো কাজ করার মতো একটি সানস্ক্রিন। মুখে বের হওয়ার পনেরো মিনিট আগে লাগাতে হয় এবং যদি আপনি অনেকক্ষণ বাইরে থাকেন তাহলে তিন থেকে চার ঘন্টা পরে পুনরায় আবার ব্যবহার করবেন। এই দুইটি প্রোডাক্ট ভালো কাজ করবে যদি আপনি নিয়ম মেনে ব্যবহার করেন, কিন্তু যদি ভুল করেন তাহলে উল্টো ফল পাবেন। বাংলাদেশে লো বাজেটের এই দুইটি প্রোডাক্ট আপনি মেস্তায় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তবে Melatrin Cream ব্যবহারের ক্ষেত্রে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন মুখ না ধুয়ে Melatrin Cream লাগাবেন না, পুরো মুখে কখনোই লাগাবেন না, শুধুমাত্র কালো দাগে লাগাবেন। রাতের বেলা লাগিয়ে সকালে ভালো করে মুখ ধুয়ে ফেলবেন। রোদে বের হওয়ার আগে অবশ্যই সানমাস্ক ব্যবহার করে যাবেন। এই Melatrin Cream কখনোই মাসের পর মাস চালিয়ে যাবেন না, এতে করে আপনার ত্বক লাল হয়ে যাবে, ত্বক পাতলা হয়ে যাবে, আবার মেস্তার দাগটাও পুনরায় ফিরে আসবে। Melatrin Cream আট থেকে বারো সপ্তাহ পর্যন্ত ব্যবহার করে আপনি এটি বন্ধ করে দিতে হবে। এই সময়ের মধ্যে আপনার মেস্তার কালো দাগ কিছুটা কমে আসলে আপনি মেইনটেনেন্স পার্টে চলে যাবেন।
মেইনটেনেন্স পার্টে আপনি কি ব্যবহার করতে পারেন? মেইনটেনেন্স পার্টে আমরা সাধারণত অ্যাজিলিক অ্যাসিড, কোজিক অ্যাসিড বা ভিটামিন সি জাতীয় ক্রিম বা সিরাম ব্যবহার করতে পারি, যাতে করে আমাদের মেস্তার কালো দাগটি পুনরায় ফিরে না আসে। এ ধরনের মেইনটেনেন্স ক্রিমগুলি আমরা দিনে বা রাতে ব্যবহার করতে পারি। আর অবশ্যই সানস্ক্রিন আমাদেরকে সবসময় চালিয়ে যেতে হবে। আরেকটি কথা মনে রাখবেন, এই মেলাজমা বা মেস্তা শুধু বাহিরের রোগ না, ভেতরের কোনো না কোনো রোগের কারণও হতে পারে। যেমন আপনার শরীরে আয়রন বা ভিটামিন সি এর ঘাটতি, প্রচুর পরিমাণে স্ট্রেস, আপনি বেশি পরিমাণে রোদে যাচ্ছেন, আপনার হরমোনজনিত সমস্যা বা আপনার শরীরে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেক্ষেত্রে আপনার মুখে মেস্তার সমস্যা দেখা দিতে পারে। তাই শুধু Melatrin Cream এবং Sunmask ক্রিম ব্যবহার করেই মেস্তা যাবে না, আপনাকে আপনার খাবারের দিকেও বিশেষ মনোযোগী হতে হবে। খাবারে আয়রন রিচ খাবার, পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং রোদ থেকে ত্বককে বাঁচানো, এই তিনটি কাজ সবসময় মাথায় রাখবেন। সংক্ষেপে বললে, Melatrin Cream এবং Sunmask Sunscreen একসাথে কম খরচে মেস্তা কমানোর ভালো কম্বো ওষুধ। তবে যদি নিয়ম না মানেন তবে এই কম্বো ব্যর্থ হয়ে যায়। যাদের স্কিন খুব বেশি Sensitive, যাদের স্টেরয়েড অ্যালার্জি রয়েছে বা যারা নিয়ম মানতে চান না, এলোমেলো জীবনযাপন করেন, তাদের জন্যে এই কম্বোটা পারফেক্ট নয়। তাই শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে শুরু করুন আর সবসময় সানস্ক্রিন ব্যবহার করুন। মেস্তার চিকিৎসা আসলে ধৈর্যের চিকিৎসা। সঠিক পথে থাকলে অবশ্যই আপনার মেস্তার কালো দাগ কমে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।